আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরার পাটকেলঘাটা বাজারে। এখানে কিন্তু তৈরি হচ্ছে কাঠের নৌকা। এই কাঠের নৌকা জড়িয়েছে বাংলার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির সাথে। কেননা একসময় নদীপথে মানুষ যাতায়াত করত, আর নদীপথে যাতায়াতের জন্য প্রধান মাধ্যম ছিল এই কাঠের নৌকা। আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে তৈরি হচ্ছে কাঠের নৌকা এবং এই পেশা থেকে মানুষ কেন চলে যাচ্ছে অন্য পেশায়।
সাতক্ষীরার তালা উপজেলার পাটকেলঘাটায় এখনও টিকে আছে কাঠের নৌকা তৈরির ঐতিহ্য। বর্ষা এলেই বাড়ে চাহিদা, তাই ব্যস্ত হয়ে ওঠেন স্থানীয় কারিগররা। ডিঙ্গি, কোষা, ট্রলার সহ বিভিন্ন আকারের নৌকা তৈরি হচ্ছে এখানে। বিশেষ করে মেহগনি ও খই কাঠ দিয়ে নৌকা তৈরি হয় এখানে। দশ হাজার থেকে শুরু করে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত নৌকা পাওয়া যায় এখানে। এখানে এমনও কারিগরের দেখা মেলে যারা জীবনের পুরোটা সময় জুড়েই নৌকা তৈরি করে চলেছে। তবে কাঠের দাম বৃদ্ধি, শ্রমিক সংকট এবং আধুনিক বোটের কারণে এই শিল্প টিকে থাকাই এখন চ্যালেঞ্জ।
এই বর্ষাকালটা আমাদের নৌকা প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। এখন আমরা এইখানে বিভিন্ন জায়গার থেকে আসে আসে নৌকা নিয়ে যায়। এই সময়টা আমরা বেশি বিক্রি করতে পারি। এই সময় আমাদের কাঠের দামটা আবার একটু বেশি বেড়ে যায়। আবার দেখা গেল যখন আমাদের শুকনো কাল আসে তখন আবার একটু কমে যায়। তাই এখন প্রচুর পরিমাণে নৌকা বেচা কেনা বেশি আছে এখন।
প্রথম আমরা নৌকা করতে গিয়ে ডাঙা টাঙাই, ডাঙা টাঙাই আস্তে আস্তে গড়তে গড়তে ওপরে যাই, তারপরে বাগগুছা লাগাই, তো সর্বশেষ তোলা পাইলে নৌকা বানাই। এই একটা নৌকা তৈরি করতে গেলে আপনাদের তিন দিন লাগে, তার মজুরি আসছে কেন আপনার পাঁচ ছ হাজার বেশি।
আমাদের এই পাটকেলঘাটা নৌকা বানানোর জন্য বিখ্যাত। এখানে অনেক বছর ধরে নৌকা তৈরি হচ্ছে।
আপনার এখানে আসলে আপনার এই দশ বারো দিনের মধ্যে নৌকা আপনার ডেলিভারি দিয়ে দেই।
আমরা প্রথম একটা নৌকার কাজ করলে একটা নৌকার গড়তে গেলে সে কুপাইনি লাগে, দুই মাথার দুটো সে। এবার সে কুপাই ডাড়া টানাই নৌকাটা তক্তা গাঁততে গাঁততে ছয় সাত তক্তা গাঁতি, গাঁতার পরে এবার নৌকাটা ডালি গড়ি মলম গড়ি গুড়ি এবার নৌকার ভুট কাইতুরি দিয়ে নৌকার পেরেক দেই।
এই নৌকাগুলো এখান থেকে বিভিন্ন এলাকায় চলে যায়। আর এই নৌকাগুলো প্রথম উৎপাদন করতে হয়, মাঝখান থেকে একটা ডাড়া তৈরি করতে হয়, একটা ডাড়া দিতে হয়। ডাড়ার পরে দুই পাশে তক্তা জড়াই একটা নৌকা বানানো লাগে। এই নৌকাটা ওর ভিতরে একটা মাথা দেওয়া লাগে, মাথার পরে খোলে গোছা দেওয়া লাগে, বাঘ দেওয়া লাগে, গুঁড়ো দেওয়া লাগে, বাতা দেওয়া লাগে। এইগুলো দিয়ে একটা নৌকা সম্পূর্ণ কমপ্লিট তৈরি হয়।
এইখানে অনেক আগের থেকে নৌকা তৈরি হয়, প্রায় বিশ তিরিশ বছর কিংবা তারও বেশি থেকে এখানে নৌকা তৈরি হয়। বিভিন্ন জেলা থেকে লোকজন আসে এখানে নৌকা কিনতে। এখানে নৌকাগুলো অনেক ভালো মানের হয় এবং এই নৌকার কাঠগুলো মেগুনি কাঠ কিংবা খই কাঠ দিয়ে তৈরি হয়।
যদি একটু লোনের ব্যবস্থা হয় আরও একটু ভালো হয়, আরও ভালোভাবে কারখানাটা আরও বড় পর্যায়ে নিয়ে যেতে পারি।